দর্শক, রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে সামনে রেখে জনমনে স্বস্তি ফেরাতে এবং ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করতে নগর জুড়ে ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে এই মুহূর্তে আমরা দেখছি চট্টগ্রাম নগরীর টাইগার পাস এলাকায় বিশেষ তল্লাশি এবং চেকপোস্ট বসিয়ে তল্লাশি চালানো হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুক্ষণ ধরে তারা এই চেকপোস্ট বসিয়েছে এবং তারা যে নিরাপত্তার বিষয়টি সেটি নিশ্চিত করার লক্ষ্যে মূলত এই তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে এবং এখানে বেশ কিছু সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং তারা এখানে যে গাড়িগুলো রয়েছে, গাড়ি বহরগুলো রয়েছে, সেগুলো থামিয়ে তাদের সেখানে মূলত নাশকতা করার মতো কোনো কিছু আছে কিনা সেটি মূলত তারা দেখছেন এবং যদি সেরকম কিছু না পায় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং মূলত আজকে সকাল থেকেই এই নগরীর টাইগার পাস সহ নগরীর মোড়ে মোড়ে তাদের এই তল্লাশি কার্যক্রম আমরা দেখেছি এবং এই মুহূর্তে নগরীর টাইগার পাস এলাকায় তাদের যে তল্লাশি সেটি আমরা দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে একটি প্রাইভেট কার থামিয়ে মূলত তারা চেক করছেন এবং তারা মূলত এই টাইগার পাসের মোড়ে বেশ কয়েকটি দলে বিভক্ত হয়ে তারা এই তল্লাশি কার্যক্রমটা পরিচালনা করছেন। এবং আপনারা জানেন আগামীকালই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং এই নির্বাচনকে ঘিরে আজকে সকাল থেকে এবং বেশ কয়েকদিন ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা রয়েছেন, পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, র্যাব সহ সবাই নিরাপত্তা বিষয়টি যাতে নিশ্চিত করা যায় সেই লক্ষ্যে মূলত তারা কাজ করে যাচ্ছেন এবং নগরীর গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে এবং যে প্রবেশ পথগুলো রয়েছে সেখানে বিশেষ চেকপোস্ট বসানো হয়েছে এবং সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনে নিয়মিত যে তল্লাশি সেটি কিন্তু চালানো হচ্ছে এবং বিশেষ করে এখানে সন্দেহভাজন কিছু থাকলে কিংবা সন্দেহভাজন কাউকে দেখলেই মূলত তারা চেক করছেন। পাশাপাশি এখানে মোটরসাইকেল যেগুলো রয়েছে সেগুলো তারা চেক করছেন। এবং আপনারা জানেন আজকে গতকাল রাত থেকেই মূলত মোটরসাইকেল চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যার কারণে এখানে মোটরসাইকেল তেমন একটি দেখা যায়নি। বিশেষ করে জরুরি কাজে যারা বের হয়েছেন, জরুরি কাজে নিয়োজিত যারা রয়েছেন তারাই মূলত এখানে মোটরসাইকেল ব্যবহার করছেন। এবং তাছাড়া 5 ধরনের যানবাহনের উপরও কিন্তু চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যার কারণে আজকে সকাল থেকেই এই নগর জুড়ে যানবাহন সীমিত আকারে চলাচল করতে দেখা গেছে। এবং অন্যান্য সময় চট্টগ্রামে যে যানজট লক্ষ্য করা যায়, সেই যানজট কিন্তু আজকে সকাল থেকে দেখা যায়নি। এবং আপনারা জানেন, আগামীকাল যে নির্বাচন, সে নির্বাচনকে ঘিরে চট্টগ্রাম নগরীর বেশিরভাগ মানুষই কিন্তু ভোট দিতে গ্রামে এবং নিজের নিজের যে গন্তব্য সেখানে ভোট দিতে তারা ইতিমধ্যে চলে গিয়েছেন এবং তারা তাদের যে ভোটাধিকার সেটি প্রয়োগ করার জন্যই মূলত মুখিয়ে আছেন। এবং এই নির্বাচন ঘিরে জনমনে যে স্বস্তি ফেরাতে এবং ভোটারদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিশ্চিত করতেই মূলত সেনাবাহিনীর এই তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে। এবং এখানে টাইগার পাসের তাদের বেশ কয়েকটি গাড়ি বহর, সেনাবাহিনীর বেশ কয়েকটি গাড়ি বহরও আমরা লক্ষ্য করছি। সে গাড়িগুলো থামিয়ে তারা এই তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন। এবং আপনারা জানেন, আগামীকালই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং চট্টগ্রামে এই 16টি সংসদীয় আসনের মধ্যে 3টি আসন কিন্তু পুরো নগরীর মধ্যে পড়েছে এবং এই নগরীতে যে আসনগুলো পড়েছে সেই আসনগুলোতে যাতে নিশ্ছিদ্র নিরাপত্তা নিশ্চিত করা যায় সেই লক্ষ্যেই বাংলাদেশ আর্মি থেকে শুরু করে র্যাব, পুলিশ সবাই কাজ করে যাচ্ছেন। এবং বিশেষ করে এখানে যে ঝুঁকিপূর্ণ এলাকাগুলো, কেন্দ্রগুলো রয়েছে সেখানেও বিশেষ নিরাপত্তা নেওয়া হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের 16টি সংসদীয় আসনে মোট 115 জন প্রার্থী রয়েছেন। তাছাড়া এই জেলায় 66 লাখের মতো, প্রায় 70 লাখের কাছাকাছি ভোটার কিন্তু রয়েছেন। এবং ভোটারদের যাতে নিরাপত্তা নিশ্চিত করতে এবং আগামীকাল নির্বাচনে যাতে কেউ নাশকতা বা অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাতে না পারে, সেই লক্ষ্যেই মূলত সেনাবাহিনীর এই তল্লাশি অভিযান পরিচালনা করা হচ্ছে। এবং তারা মূলত এখানে বিভিন্ন প্রাইভেট কার থেকে শুরু করে বিভিন্ন যে সিএনজি অটো রিক্সা সহ বিভিন্ন যে গাড়িগুলো রয়েছে সেগুলো তারা তল্লাশি করছেন। এবং আপনারা জানেন, চট্টগ্রামে কিন্তু প্রায় 2000-এর কাছাকাছি ভোট কেন্দ্র রয়েছে এবং এই ভোট কেন্দ্রগুলোতে যাতে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন করতে পারে, যাতে কোনো প্রকার নাশকতা সৃষ্টি করতে না পারে, সেই লক্ষ্যে কিন্তু ব্যাপক নিরাপত্তা জোরদার করা হয়েছে। পাশাপাশি প্রতিটি ভোট কেন্দ্রে সিসিটিভি ফুটেজের আওতায় আনার কথাও কিন্তু জেলা প্রশাসন এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে টাইগার পাস এলাকায় সেনাবাহিনীর একটি বিশেষ তল্লাশি টিম কিন্তু এখানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম পরিচালনা করছেন। এবং এর আগে আমরা সকালে দেখেছি কাজীর দেউড়ি এলাকায় পুলিশের তল্লাশি আমরা দেখেছি। পাশাপাশি দুপুরের দিকে র্যাবের অধিনায়ক মোহাম্মদ হাফিজুর রহমানের নেতৃত্বে একটি বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেছেন। পাশাপাশি তিনি নাগরিকদেরকে, যারা ভোটার রয়েছে তাদেরকে সুষ্ঠুভাবে নির্ভয়ে ভোট দেওয়ার জন্য তিনি তাগিদ দিয়েছেন। এবং তারা জানিয়েছেন যে মূলত এবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক করার ক্ষেত্রে যতটুকু প্রস্তুতি নেওয়া দরকার তারা সেটি নিয়েছেন এবং যাতে কোনো পক্ষ বা কেউ নাশকতা সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্যে মূলত আজকে তল্লাশি কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এবং বিশেষ করে চট্টগ্রামে নির্বাচন ঘিরে পুলিশ, র্যাব, বিজিবি, আনসার সদস্যরাও মাঠে রয়েছেন এবং ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো রয়েছে সেখানে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। এবং এখানে বিভিন্ন বাহিনী কিন্তু নিরাপত্তা নিশ্চিতে কাজ করছেন। এবং এখানে টাইগার পাস মোড়ে মূলত সেনাবাহিনীর একটি বিশেষ দল প্রায় 30 থেকে 40 জনের একটি টিম কিন্তু কাজ করছে। তারা এখানে প্রত্যেকটি গাড়ি কিন্তু ধরে তল্লাশি করছেন, সন্দেহভাজন কিছু দেখলেই তল্লাশি করছেন এবং যদি কিছু না পায় সেক্ষেত্রে কিন্তু ছেড়ে দিচ্ছেন। এবং সেক্ষেত্রে বলা যায় চট্টগ্রাম সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে ইতিবাচক একটি দিক সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। এবং ভোটাররা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন আগামীকাল যাতে একটি সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারে, সেজন্য তারা মুখিয়ে আছেন। এবং বলা যায় দীর্ঘ সময় পর অনেকে যেহেতু নতুন ভোটারও রয়েছেন, ভোটাররা যাতে সুষ্ঠুভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যেই কাজ করছেন। এবং এই মুহূর্তে দেখছেন যে এখানে গাড়িগুলো মূলত একটি একটি করে প্রতিটি গাড়ি খুঁটিনাটি ভিতরে কি আছে সেই জিনিসগুলো তারা তল্লাশি করছেন। একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি গাড়ি কিন্তু তারা চেক করছেন, এখানে যাতে নাশকতা করার মতো কোনো বস্তু আছে কিনা কিংবা অপ্রীতিকর ঘটনা ঘটানোর মতো কিছু আছে কিনা সেটিও তারা দেখছেন। এবং বলা যায় আগামীকাল যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সে নির্বাচনকে ঘিরে চট্টগ্রাম নগরী সহ সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তা ব্যবস্থা সেটি আমরা লক্ষ্য করছি। এবং এই মুহূর্তে আমরা দেখছি একটি প্রাইভেট কারকে থামিয়ে কিন্তু চেক করা হচ্ছে এবং এই মুহূর্তে সেটিকে ছেড়ে দেওয়া হচ্ছে। মূলত এখানে সন্দেহভাজন বা অপ্রীতিকর কিছু না পেলেই মূলত ছেড়ে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে যাতে এখানে সাধারণ যাত্রী যারা রয়েছেন তারা যাতে ভোগান্তিতে না পড়েন সেই বিষয়টাও কিন্তু তারা লক্ষ্য করছেন এবং সন্দেহভাজন দেখলেই তারা চেক করছেন প্রতিটি গাড়ির ভিতরে কি আছে নেই, একদম খুঁটিনাটি পুঙ্খানুপুঙ্খভাবে তারা চেক করছেন। এবং আপনারা জানেন আগামীকাল যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সে নির্বাচনকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীও মোতায়েন করা হবে এবং কোথাও যদি ভোট বানচালের বা কোনো অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু 5 মিনিটের মধ্যে কিংবা 7 মিনিটের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর দল দ্রুত এসে নিরাপত্তা বিষয়টি নিশ্চিত করবে বলে জানিয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরেকটি প্রাইভেট কার কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। মূলত আজকে দিন জুড়ে সকাল থেকেই এই নিরাপত্তা ব্যবস্থার কথা আমরা দেখেছি এবং পুলিশ থেকে শুরু করে র্যাব, বিজিবি, সেনাবাহিনী সবাই কিন্তু এই নিরাপত্তা নিশ্চিতে কাজ করছেন। এবং আগামীকালই বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেটিকে ঘিরে নগর অনেকটা ফাঁকা হয়েছে বলা যায়। যারা নিজ নিজ গ্রামে নিজ নিজ এলাকায় নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে চলে গিয়েছেন এবং চট্টগ্রামে আইনশৃঙ্খলা বাহিনীর যে বিশেষ নিরাপত্তা সেটি জোরদার করা হয়েছে। দর্শক, চট্টগ্রাম নগরীর টাইগার ফোর্স এলাকা থেকে এতটুকুই ছিল আমার কাছে সর্বশেষ খবরাখবর।